হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম, আজকে ভাটারা মাছ রান্না করে দেখাবো আপনাদের। ভাটারা মাছটা হচ্ছে একদমই নরম একটা মাছ। তো এই মাছের ভিডিও কিভাবে মাছটা কাটতে হয় সেটা কিন্তু আমি দেখিয়েছিলাম, কারণ এই মাছটা একদম নরম হয়, এটা আস্তে আস্তে করে কাটতে হয়। তো এই মাছটা আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো। এই মাছটা সচরাচর রান্না করে খাওয়া যায় না, রান্না করতে গেলেই ভেঙে যায়। এটা একদমই নরম মাছ, সেজন্য কিন্তু ভেঙে যায়। তো এটা ভেজে খাওয়াটাই সবচেয়ে বেশি ভালো। তো সেই জন্য আমি মনে করব যে আপনারা ভেজেই খাবেন। তারপরও আজকে আমি রান্না করে দেখাবো আপনাদের যেটা রান্না করে কিভাবে খেতে হয়। তো এটা হচ্ছে বাটারা মাছ, এটাকে ভাটারা মাছ বলে, এটা সামুদ্রিক মাছ। তো এটা আমি কিভাবে রান্না করব চলেন দেখে নেই। তো মাছগুলো রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, টমেটো, আমি আরেকটা জিনিস দেবো সেটা আমি এখানে নিয়ে নিই, তো আমি দেওয়ার সময় দেখাবো। ভাটারা মাছগুলো রান্না করার জন্য কিন্তু আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। রসুন কুচি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আপনারা কিন্তু এই মাছটাকে এভাবে রান্না করে দেখতে পারেন, এটা কিন্তু ভেঙে যাবে না, কিন্তু বেশি ইয়া করলে কিন্তু ভেঙে যাবে। আমি যেভাবে রান্না করছি সেভাবে রান্না করে দেখবেন। তো দেখেন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলা অ্যাড করবো। মশলাটা দেওয়ার আগে আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি, কারণ পানি না দিলে এখানে কিন্তু মশলাটা পুড়ে যাবে, সেজন্য। এটা মশলা, তো মাছের একটা সিক্রেট মশলা দিলাম। তো এই সিক্রেট মশলা দুইটা জিনিসই কিন্তু মাছের মজা মজাটা বাড়াবে। আপনারা চাইলে কিন্তু মশলা ছাড়াও রান্না করতে পারেন, দুইটা জিনিস যেটা আমি দিব সেটা দিয়ে। তো এভাবে কিন্তু রান্না করলে খুবই মজা হয় মাছটা। তো এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর টমেটোটা। তো টমেটোটা আগে দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা যেহেতু এখনকার টমেটো কোলেস্টেরল থাকে, মানে গলতে চায় না সহজে, তো সেই জন্য কিন্তু আমি এটাকে একটু আগে দিয়ে দিয়েছি একটু গলার জন্য। তো এটা কষে যাওয়ার পর আমি দেখাচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি একটু পরেই দিয়েছি, কেননা মাছটা সামুদ্রিক যেহেতু এটাতে লবণ থাকে, তো সেই অনুযায়ী কিন্তু দেখে আপনারা দিবেন। আমি অল্প পরিমাণে দিয়েছি, পরে রাখলে আবার দেবো। তো এই ক্ষেত্রে দেখেন আমি দেখাচ্ছি, আমি দুটো জিনিস যেটা বলেছিলাম, এটা হচ্ছে বিলম্ব আর হচ্ছে লেবু পাতা। তো এই দুইটা দিয়ে কিন্তু মাছের মজাটা আরো দ্বিগুণ বাড়ানো যায়। তো আমি এখন বিলম্বটা আগে দিয়ে দিব। তো আপনারা চাইলে এটাকে দুটো ফালি করে দিতে পারেন, আমি একটু গোটা গোটা করে দিয়েছি কেননা বেশি টক হয়ে যেতে পারে সেই জন্য। তো এটাকে আমি দিয়ে একসাথে টমেটোর সাথে দিয়ে দিলাম। আর লেবু পাতাটা আপনারা একটু পরে দিবেন, নামানোর কিছুক্ষণ আগে দিবেন, দুই এক মিনিট আগে দিবেন, তখন মানে এটা ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর করে উঠে যাবে। আমি এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, তো এটাকে আমি দিয়ে দিব। তো দেখেন টমেটোটা কী পরিমাণে শক্ত, এটা এখনও সিদ্ধ হয় না, এই জন্য টমেটোটা একটু আগে দেওয়াই ভালো। তো আপনাদের কাছে টমেটো যদি এরকম থাকে যেটা গলে যাবে দিলে, তো সেটা আপনারা মাছ দেওয়ার পরে আপনারা উপরে দিয়ে দিবেন, পানির সাথে এটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু আগে দিয়েছি সিদ্ধ না হওয়ার কারণেই, সিদ্ধটা হচ্ছে না দেখে আমি আগে দিয়ে দিয়েছি যাতে এই, এই পরিমাণটাতে সিদ্ধ হয়ে যায়। তো দেখেন আমার টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই বিলম্বগুলো কিন্তু ভাতের সাথে মেখে খেতে খুবই ভালো লাগে, যারা পছন্দ করেন দিতে পারেন, না করলে নাও দিতে পারেন। তো আমি দিয়েছি, আমার কাছে ভালো লাগে ফ্লেভারটা। এভাবে দিলে কিন্তু মাছের ফ্লেভারটা খুবই ভালো ওঠে আর ভালো লাগে খেতে। তো আমি এখানে এখন মাছগুলোকে দিয়ে দিব। টমেটোগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে।
তো মশলাটা ভালো করে কষিয়ে হয়ে গিয়েছে, টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। এই দেখেন মাছ, মাছ আমি এখানে দিয়ে দিচ্ছি এটাকে বসিয়ে বসিয়ে। তো এই দেখেন আমি মাছটাকে দিয়ে দিয়েছি। এটাকে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, এটাকে কিন্তু এখন শুধু ঝাঁকানি দিতে হবে। তো এভাবে এটা একটু কষুক, তারপর আমি আবার দেখাচ্ছি। তো আমি একটু টমেটোগুলোকে একটু উপরে উঠিয়ে দিচ্ছি, কেননা মাছ এখনও কাঁচা আছে, সেই অবস্থাতে কিন্তু টমেটোগুলোকে উপরে ওঠানো যাবে। তো সেই জন্য কিন্তু আমি একটু উঠিয়ে দিচ্ছি। এভাবে করে একটু উপরে মশলাগুলোকে একটু লাগিয়ে দেব। আসলে টমেটোগুলোকে একটু উপরে দিলে, মাছগুলোকে নিচে দিলে একটু মাছটা ভাঙার চান্স থাকবে না, নিচে পড়ে থাকবে। তো এই জন্য আমি এভাবে দিয়ে দিলাম। এটা কিন্তু দিতে মাত্রই মাছটা কিন্তু সিদ্ধ হয়ে যায়। এই দেখেন মাছটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে আমি মশলাটা একটু নাড়াচাড়া করে দিয়ে এখন একটু পানি দিয়ে দেবো। পানিটা কিন্তু কম দিতে হবে পরিমাণে, কেননা বেশি দিলে এটা ভেঙে যাবে বলকের সাথে সাথে। তো এই দেখেন আমি এই পরিমাণে পানি রেখেছি, কারণ এটা একটু শুকাবে। তো দেখেন এভাবে আমার মাছটাকে সবসময় নাড়াচাড়া করতে হবে, আমি আর কাঠি দিয়ে নাড়াচাড়া করতে পারবো না। তো আমি এখানে এভাবে একটু ঝাঁকিয়ে দিলাম। তো এটাকে কিন্তু একটু বলক ওঠার জন্য অপেক্ষা করব। দুইটা বলক ওঠার সাথে সাথেই কিন্তু আমি লেবু পাতাটা দিয়ে দিব। ভাইরে ভাই, এই মাছটা যে এত মজার হয় আপনারা না খেলে কিন্তু একদমই বুঝবেন না। সত্যিকারের অর্থে কিন্তু এই মাছটা খুবই মজার খেতে। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এই মাছের যেগুলো আমি ব্যবহার করেছি এগুলোই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে মাছের আসল স্বাদটা পাওয়ার মানে পেতে পারবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমার আমাকে একটু উৎসাহ করবেন আপনারা, আপনাদের উৎসাহ আমার খুবই প্রয়োজন। তো দেখেন আমি এই মাছটাকে কিন্তু একটু বলক দেওয়ার জন্য রেখে দিয়েছি। আমি কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে দেই নাই, এখন একটু বাড়িয়ে দেবো যাতে জোরে বলক ওঠে। ছোটো করে রাখলে সিদ্ধ হয়ে ভেঙে যাবে। তো এটা কিন্তু হাই হিটে আমার মাছটা দেওয়ার পরেই তো আমি এখন লেবু পাতাগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বলক উঠে গিয়েছে দুইটা, তাই আমি লেবু পাতাগুলো দিয়ে দিয়েছি। এখন এটার ফ্লেভারটা ওঠার সাথে সাথে মাছটাকে আমি নামিয়ে নেব। এভাবে কিন্তু আপনারা রান্না করে দেখতে পারেন। এভাবে কিন্তু লেবু পাতার ফ্লেভারে মাছটা কিন্তু খুবই মজা হয়। আপনারা যারা লেবু পাতার ফ্লেভার পছন্দ করেন না তারা ধনে পাতা দিয়ে নামিয়ে নিতে পারেন। তো আমি লবণটা চেখে দেখেছি, আমার লবণটা কিন্তু ঠিকঠাক আছে, যেহেতু সামুদ্রিক মাছ আর লবণ লাগবে না। তো দেখেন মাছটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এটা কিন্তু লেবু পাতার মধ্যে দেওয়ার পর আমি একদম আঁচটা কমিয়ে দিয়েছি। এখন এভাবে একটুখানি রেখে আমি এক মিনিটের মতো রেখে নামিয়ে ফেলবো। তো এভাবে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজা হয় এই মাছটা খেতে। আর এভাবে কিন্তু মাছটা একদমই ভেঙে যায়নি। তো দেখেন মাছটা উঠিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, রান্নাও হয়ে গিয়েছে, আর এটা ভাঙেও নি। তো এভাবে করে কিন্তু আমি রান্না করে নেই। এটা আপনারা চাইলে তেলে ভেজেও রান্না করতে পারেন। তো আমি এভাবে কাঁচাই রান্না করলাম। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন।